হালাল হারাম যদি পেটে যায়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এই ভিতরে যদি এক ফোঁটা রক্ত, এক টুকরা হাড্ডি, এক টুকরা গোস্ত হারাম দিয়ে তৈরি হয়, এই শরীর বেহেশতে যাবে না। এবং দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মামা আছে, বাগিনে আছে, এতে করে আমরা পার পেয়ে গেলাম, আখেরাতে আমরা পার পাবো না। ফাইসালুকুম আন আমালিকুম, আল্লাহর দরবারে প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে। একথা যেন আমরা ভুলে না যাই, ভুলে না যাই। সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি, টাকা রোজগার করলাম, এই টাকা দিয়ে হজে গেলাম, এই হজ আল্লাহর দরবারে কবুল নাই। লোকে দেখবে হাজি সাহেব, আল্লাহর দরবারে হাজি নাই। কানজুল উম্মাল একটা হাদিসের কিতাব। কোন মানুষ যদি হারাম টাকা দিয়ে হজ করে, মক্কা শরীফে যাইতে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, হাজিরা দেয়। ক্বালা মালাকুন ফিস সামা, আসমানে যত ফেরেশতা আছে একসাথে ডাক মারে, লা লাব্বাইক লা সাদাইক, তোমার হাজিরা কবুল নাই, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, হজ্জুকা মারদুদুন আলাইক, আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিবেন। যে সমস্ত দুর্নীতিবাজ, লুটেরা, পাচারকারী জীবনের এক সময় এহরাম পরে হজ করতে যায়, আল্লাহর দরবারে তাদের হজ ফেরত আসবে, কবুল হবে না। এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আছি হালাল রিজিক বৈধ পন্থায় অর্জন।